আমি অ্যাডভোকেট রূপম, শেরপুর জজকোর্টে আছি। আসলে নাকুগাঁও স্থলবন্দরটা এখানে অনেক দিন যাবৎ হয়েছে, কিন্তু আসলে আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্য রাস্তাঘাট যদিও ভালো, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য এখানে বন্দরটা এখন উন্নত হয়নি। ভারত থেকে পাথর আসতেছে, প্রচুর পাথর আসে, কয়লাটা আপাতত আসে না। এখানে যদি একটা রেল লাইন হতো, বিশেষ করে রেল লাইনটা হলে ট্রেনের যাতায়াতের ব্যবস্থা এবং বাণিজ্যের অবশ্য তো যাতায়াত যাত্রীরাও এখান থেকে পারাপার হতে পারতো। আর সবচেয়ে বড় বিষয় হলো এই স্থলবন্দর দিয়ে মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের তুরা জেলা, সেখানকার অবস্থা উন্নয়নটা এতটা মোটে আমাদের এখানে উন্নত, ওই পাশেও যদি একটু উন্নয়নটা বাড়ে, দুই দেশের প্রতিবেশী দেশ হিসেবে দুই দেশের মন্ত্রণালয়ের মাধ্যমে আলোচনা করে যদি যোগাযোগ ব্যবস্থা আরও বা উন্নত করা যায়, তো আমার মনে হয় এই বন্দরটা আরও উন্নত হবে। এবং বাণিজ্যিক দিক থেকেও আমাদের শেরপুর জেলাতে মানে যে দুর্বলতাগুলো ছিল, মানে অনেকগুলো ঘাটতি পূরণ হয়ে যেত। তো রেল লাইন যোগাযোগটা আমি চাবো যেতে, মানে যদি রেল লাইন যোগাযোগটা এখানে নিয়ে আসা যায়, পাশাপাশি শেরপুর জেলাতে নিয়ে আসা যায়, তাহলে এই বন্দরটা আর অনেক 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 উন্নয়ন হবে এবং প্রতিনিয়ত বাণিজ্যের প্রসার ঘটবে এখানে।
স্থলবন্দর পার হলে ভারতের প্রবেশপথটা যে রয়েছে সেটা এলাকার নাম কি?
এটা ঢালুর পরে তুরা জেলায় পড়ে, ঠিক আছে, মেঘালয় রাজ্যের তুরা জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেঘালয় পাহাড় এখান থেকে কি দেখা সম্ভব?
হ্যাঁ, দেখা যায় এখানে, এখান থেকে আমাদের মানে গজনি থেকে, গজনি যে ঝিনাইগাতি উপজেলার গজনি অবকাশ থেকে শুরু হয়ে যে বর্ডার রোডটা গেছে, ওই বর্ডার রোডটা পার হলেই যে ভারতের সীমান্ত যে কাঁটাতারের বেড়াটা সংলগ্ন দিয়ে বর্ডার রোডটা চলে গেছে, পাশ থেকেই দেখা যায় সমস্ত কিছু।
কোথা থেকে দেখা যায়?
এবং এখানে যেটা আরো আতঙ্কের বিষয় হলো, এখন আগে অল্প অল্প আসতো হাতি, যে বন্য হাতি যেগুলো বলি, যে প্রতিনিয়ত হাতিগুলো আসে, যার কারণে যোগাযোগ ব্যবস্থাগুলো একটু ভীতিকর। তো এগুলো প্রয়োজনীয় ব্যবস্থা নিলে জেলা প্রশাসক, আমি প্রতিরক্ষা আমাদের যেটা হলো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলবো যে এখানে থেকে যদি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় এবং যোগাযোগ মন্ত্রণালয় থেকে ট্রেনের ব্যবস্থা যদি নেওয়া হয়, অনেক উন্নয়ন হবে, অনেক অনেক উন্নয়ন হবে।
আচ্ছা, গত সপ্তাহে আমি দেখিয়েছিলাম পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর, সেই সাথে দিনাজপুরের হিলি বাংলা হিলি স্থলবন্দর দেখিয়েছিলাম। আজকে এক সপ্তাহের ব্যবধানে আমরা দেখাচ্ছি নাকুগাঁও স্থলবন্দর। তো আমার কাছে মনে হয়েছিল যে পঞ্চগড়ই মনে হয় পাথরের জন্য বিখ্যাত, শেরপুরে এসে দেখতে পাচ্ছি যে না, শেরপুর জেলাটাও পাথরের দিক দিয়ে অনেকটা এগিয়ে। আপনি যদি এখানকার পাথর ব্যবসা নিয়ে একটু বলতেন।
পাথর ব্যবসা, এই পাথরগুলো আমাদের আসে মূলত হলো ভুটান থেকে। তো ভুটান থেকে ভুটানের যে আপনার ওখানকার যে কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ, সেই এসে আমাদের এখানে যে মিটিং করে গেল যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। মাঝে মধ্যে মানে পাথরগুলো যে আসতেছে যে প্রতিনিয়ত তা না, কিছুদিন বন্ধ থাকে আবার চালু হয়, ঢিলে ঢালাভাবে, ঢিলে ঢালাভাবে। এবং এই পাথরগুলো আমাদের বাংলাদেশের একদম মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মানে কাজগুলো হচ্ছে, কনস্ট্রাকশনের কাজগুলো হচ্ছে, সেখানেই কিন্তু যাচ্ছে। যোগাযোগ মোট কথা বলবো, এখানে যদি যোগাযোগ ব্যবস্থাগুলো উন্নত করা হয়, আরো প্রসার ঘটবে, অনেক অনেক প্রসার ঘটবে।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
মণ্ডলী, নাকুগাঁও স্থলবন্দরের যোগাযোগ ব্যবস্থার আরো উন্নত হলে পাথর ব্যবসা সহ সব ধরনের ব্যবসায় আরো উন্নত হবে এবং উন্নত হবে শেরপুর জেলা। শেরপুর জেলা হতে পারে বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট, যেখান থেকে পাথর এবং কয়লা ছড়িয়ে যাবে সারা দেশে। আমাদের দেশটা আরো উন্নত হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এই নাকুগাঁও স্থলবন্দরকে কেন্দ্র করে এই অঞ্চলের সার্বিক যোগাযোগ ব্যবস্থার উন্নত করা, সেই সাথে এই অঞ্চলের মানুষ যেমন হাতির আতঙ্কে নির্ঘুম রাত কাটায়, হাতির আতঙ্ক যেন না হয় সেজন্য ভারত বাংলাদেশ সরকারের নিকট আমি উদাত্ত আহ্বান জানাবো অতি দ্রুত একটি পদক্ষেপ গ্রহণ করে এই এলাকার মানুষকে বন্য প্রাণী, বন্য হাতির হাত থেকে রক্ষা করুন।